Hello everybody, how are you all watching this Labib Khan Vlogs video? So guys, আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সবার সামনে চলে আসলাম। সো গাইজ, এটা কি? এটা হলো ব্র্যান্ড। তোমাদের লাবিব ভাইও যেরকম ব্র্যান্ড, এটাও কিন্তু সেরকম একটা ব্র্যান্ড, গুচি। গুচি কিন্তু বাংলাদেশে অলরেডি মানে একটা ট্রেন্ড কাঁপাইতেছে ভাই। ভাবলাম যে আমিও গুচি কিনে দেখি যে গুচির মধ্যে এমন কি আছে ভাই, কিন্তু দামটা কিন্তু প্রচুর নেয়, এটা বাস্তব। সো গাইজ, আজকে মূলত আমাদের যাওয়া হচ্ছে যে আমার আব্বুর ফ্রেন্ডের মেয়ের বিয়েতে, আর আজকে হলো গায়ে হলুদ। আর গায়ে হলুদে যাবো, ভাবলাম যে যত সিদ্ধান্ত নিয়েছি যে তোমাদের সবার সাথে কন্টিনিউ ব্লগ শেয়ার করব, আর এই ব্লগটা তোমাদের সবার সাথে না শেয়ার করলেই হয় না। সো গাইজ, আজকে ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। আমি
সো গাইজ, আমি কিন্তু অলরেডি চলে আসছি আমাদের এই জায়গার হ্যাং আউটে। আম্মু, আব্বু, আমি এই মাত্র আসলাম। আব্বু আরও কিছুক্ষণ আগে চলে আসছিল। আর আমি ভাবলাম যে একটু শ্যুট টুট করি আর তোমাদের সবার সাথে ভিডিও শেয়ার করি। এইমাত্র ঢুকলাম, এখনও কেউ কিন্তু আসেনি তেমন দেখতেছি। সো গাইজ, আমি পুরো হ্যাং আউটটা একটু চেক আউট করি আর তোমাদের সবার সাথে একটু শেয়ার করি। সো গাইজ, আমার বন্ধু যখন গায়ে হলুদে আসার পরে কোনো মেয়েকে না দেখতে পেয়ে একা একা নীরবে বসে থাকে, তখন তার অবস্থা পুরো এরকমই হয়। নীরবতা পালন করতেছে, আরে বেচারা পুরো মনটাই খারাপ, কেউ নাই কেউ নাই, কিভাবে তাকাইতেছে ভাই, এগুলা ভালো না, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, এখনো কিন্তু অনেক সময় আছে হাতে, এত মন খারাপ করে কোনো লাভ টাভ নাই।
ये क्या कामसूत्र चल रहा है? बराबर चिल्लाना खटारा।
So guys, check out this me outlook, দেখতে পাচ্ছ?
সো গাইজ, অলরেডি খাওয়া দাওয়া শেষ করে এখন বসে আছি, আর ব্লগটাও শেষ করে দেওয়ার সময় হয়ে গেছে, কারণ এখন বেজে গেছে রাত বারোটা। আর তোমাদের যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে দিবা, আর তোমাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবা। So guys, okay, well done, tata, bye bye, thanks watching this Labib Khan Vlogs video.